Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কই মাছের। এসো আমি কি করে কই মাছ রান্না করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে। দেখো আমি চারটে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলো বেশ বড়, সাইজগুলো খুব বেশ বড়ই, হ্যাঁ। আর নিয়েছি দেখো, আমি এটা সর্ষে আর পোস্ত দিয়ে করব, হ্যাঁ। আর এই যে সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর নিয়েছি নুন, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। হুম, এই মানে আমার এই রেসিপিটা করতে আমার এই কটা জিনিসই লাগবে, ঠিক আছে? দেখো আমি কি করে করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা প্রায় গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা আমি গরম হতে দিচ্ছি। একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলো দিয়ে দেব। চারটাই একসঙ্গে ভেজে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, আমার মাছটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। আমি কড়া করেই ভাজলাম, কারণ আমাদের বাড়ি না কড়া ভাজা খায় মাছ, সেই জন্য তুলে নিলাম। এইবার একটু আমি তেল দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিচ্ছি ফোড়নে কালো জিরে। দেখো কালো জিরেটা প্রায় হয়ে এসছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো মতন এটাকে ভেজে নেব। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে, সেই রকম ভাজা হয়নি, আরও ভাজবো। তবে আমি এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সব সময় তো কই মাছের দেখো তেল কইও দেখিয়েছি, তেল ঝালও দেখিয়েছি, তারপর কই মাছের পাতলা ঝোলও দেখিয়েছি। ভাবলাম কি দেখাবো কই মাছ দিয়ে, সেই জন্য আমি ভাবলাম যে কই মাছের আমি সর্ষে পোস্ত দিয়ে করি আর এটা দেখিয়ে দিই। দেখো তারপরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, একটু না আন্দাজ মতনই নুন দিলাম, আর বেশি দিলাম না, কারণ আমি নুন আগে তেলেও দিয়েছি, তারপর তো তো নুন আগে আমি মেখে রেখেছিলাম, তারপরেও দিয়েছি। হ্যাঁ, এটা একটু ভালো মতন আমি কষিয়ে নেব ভালো মতন। দেখো বন্ধুরা আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আমি এই দেখো সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি নাড়বো না, কারণ বেশি ভাজলে আবার সর্ষে তো তেতো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে একটু আমি ভেজে নেব, বেশি ভাজবো না। দেখো মোটামুটি ওইটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। আগে আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিই, সর্ষে পোস্ত যেখানে বেটেছিলাম বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। তারপর আমি একটু হিসাব করে একদম জল দিয়ে দিলাম, কারণ কই মাছ তো, কই মাছ একটু শক্ত, সেজন্য একটু ফুটতে হবে কই মাছটা।
জলটা ফুটতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে এবার এটা আমি একটু ঢেকে দিলাম। হুম দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এটা জাস্ট কাঁচা লঙ্কাটা এমনিই দিলাম, কারণ আমি তো তিনটে এমনিই দিলাম আমি, কারণ আমি তো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। দেখো মাছগুলো একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে আবার আমি এটা একটু টাইমের জন্য ঢেকে দেব। হ্যাঁ, আর একটু হোক আস্তে আস্তে। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি আবার। দেখো স্টিমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে। একটু ঝোলটা কমিয়ে নিব, কারণ আমার মাছ তো কম, সেই জন্য এত ঝোল রাখার কোনো দরকার নেই। সেই জন্য আমি স্টিমটা একটু কমিয়ে দিয়েছি, সরি বাড়িয়ে দিয়েছি। তোমরা তো সবাই জানো করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, একটু এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইবার আমার এটা হয়ে গেছে। এইবার আমি সবশেষে কাঁচা তেল অ্যাড করব। কাঁচা তেল অ্যাড করে এইবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। হ্যাঁ, কারণ কাঁচা তেলের গন্ধটা মাছের সঙ্গে থাকবে, সেই জন্য চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, এইবার আমি তোমাদেরকে একটু ঠান্ডা করে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কই মাছের সর্ষে পোস্ত কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলকে শেয়ার করবে। বন্ধুরা, তোমরা কিন্তু একটু দেখবে, দেখে তারপরেই তোমরা কিন্তু লাইক করবে, ঠিক আছে? তোমরা কিন্তু না দেখে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা কমেন্ট করে দিচ্ছ, কিন্তু এটা কি করে কমেন্ট করছো আমি তো কিছুই বুঝতে পারছি না। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।